নারায়ণগঞ্জের বন্দর উপজেলার রেলি আবাসিক এলাকা থেকে সাথী আক্তার নামের রামগঞ্জের দুই সন্তানের জননীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। গত মঙ্গলবার রাতে নিজ বাসায় গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন তিনি। নিহত সাথী আক্তার উপজেলার চার নং ইসাপুর ইউনিয়নের রাঘবপুর গ্রামের নোয়াবাড়ির মোহাম্মদ শহীদুল্লাহর মেয়ে এবং পৌরসভার সোনাপুর গ্রামের পাটোয়ারি বাড়ির মৃত জয়নাল আবেদিনের ছেলে টিটু পাটোয়ারির স্ত্রী। সূত্রে জানা যায়, সাথী ও টিটু তারা দুজন স্বামী স্ত্রী। কয়েকদিন পর পর বিভিন্ন ঝামেলায় জড়াতেন তারা। গত মঙ্গলবার রাতে গাছের আম পাড়াকে কেন্দ্র করে দুজনের মধ্যে তুমুল ঝামেলা সৃষ্টি হয়। এক পর্যায়ে স্ত্রী সাথী উত্তেজিত হয়ে স্বামী টিটুকে অন্য ঘরে আটকে রেখে পাশের রুমে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। পরে টিটু রুমের ভিতর থেকে চিৎকার করলে পাশের প্রতিবেশী আনোয়ার হোসেনের স্ত্রী সহ বাড়ির লোকজন এসে টিটুকে উদ্ধার করে পাশের রুমে গিয়ে দেখেন স্ত্রী সাথী আক্তার গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। স্থানীয়রা বন্দর থানায় জানালে পুলিশ এসে তদন্ত করে নিহতের লাশ থানায় নিয়ে যায়। পরে ময়না তদন্ত শেষে বৃহস্পতিবার নিহতের লাশ সোনাপুর গ্রামের স্বামীর বাড়িতে এসে দাফন করা হয়। নিহতের বাবা শহীদুল্লাহ জানান, আমার মেয়ে শারীরিক ও মানসিক অসুস্থ ছিল। মেয়ের জামাইয়ের সাথে কোনো ঝামেলা হয়নি। মেয়ের মৃত্যুর জন্য মেয়েই দায়ী। স্বামী টিটু পাটোয়ারি জানান, মাঝে মধ্যে আমার স্ত্রীকে জিনে আসর করত, সেজন্য নিজে নিজেই ঝামেলা করত। আর সে কয়েক মাস ধরে অসুস্থ, মানসিক সমস্যাও ছিল। তবে আমি ওকে খুব ভালোবাসতাম। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, প্রাথমিক তদন্তে কিছুই পাওয়া যায়নি। লাশ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে রামগঞ্জ থানায় নিহতের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। পারভেজ হোসাইন, আমার টিভি।